মোশাররফ মহিম বলছি, সেন্ট মার্টিন সমুদ্র সৈকত থেকে। সমুদ্রের এই গর্জন থেকে মনে হয় আমার বুকের ভিতরের সেই অনাদিকালের গর্জন, গর্জনের সাথে সেই বেদনা, সেই বেদনা মন্থিত আনন্দ, সেই জীবনানন্দ, সেই জীবনের আনন্দ, সেই জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের সেই সব কবিতা, তবুও যখন মৃত্যু হবে উপস্থিত, আর একটি প্রভাতের হয়তোবা অন্যতর বিস্তীর্ণতায় মনে হবে অনেক প্রতীক্ষা মোরা করে গেছি পৃথিবীতে। চোয়ালের মাংস ক্রমে ক্ষীণ করে কোনো এক বিশীর্ণ কাকের অক্ষিগোলকের সাথে আঁখি তারকার সব সমাহার এক দেখে, তবু লঘু হাস্যে সন্তানের জন্ম দিয়ে তারা আমাদের মতো হবে সেই কথা জেনে ভুলে গিয়ে নুলহাস্যে জলের তরঙ্গে মোরা জেনে গেছি, শুনে গেছি আমাদের প্রাণের ভিতর নবশিখরের স্বাদ অনুভব করে গেছি ভোরের স্ফটিক রুদ্রে। অনেক গন্ধর্ব, নাগ, কুকুর, কিন্নর, পঙ্গপাল, বহুবিধ জন্তুর কপাল উন্মোচিত হয়ে বিরুদ্ধে দাঁড়ায় থাকে পথ পথান্তরে। তবু ওই নীলিমাকে প্রিয় অভিভাবিকার মতো মনে হয়। হাতে তার তুলাদণ্ড, হাতে তার তুলাদণ্ড, শান্ত স্থির, মুখের প্রতিজ্ঞা পাশে নির্জন নীলাবৃত্তি ছাড়া কিছু নাই, যেন তার কাছে জীবনের অভ্যুদয়, মধ্য সমুদ্রের পরে অনুকূল বাতাসের প্ররোচনাময় কোনো এক ক্রীড়া ক্রীড়া। বেরিল মণির মতো তরঙ্গের উজ্জ্বল আঘাতে মৃত্যু, স্থির শুভ্র নৈসর্গিক নৈসর্গিক কথা বলিবার অবসর। সৈকতে বসে কবিতা পড়ছিলাম, সাথে ছিল বন্ধু ismail babu. আসলে আপনারা তার পেজ থেকেই আমার কবিতাটা শুনতে পাবেন বা দেখতে পাবেন। আপনারা দয়া করে তার পেজটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলোয়ার হিসেবে থাকবেন দয়া করে। ধন্যবাদ সকলকে।